কিভাবে যে তার সাথে 8টা বছর কেটে গেল বুঝতেই পারলাম না। আমার মনে হচ্ছে এই তো কিছুদিন আগেই তার সাথে প্রথম দেখা করলাম, আর এরই মধ্যে 8টা বছর চলে গেল। কিভাবে চলে গেল টেরও পেলাম না। আর এই তো যে মানুষটাকে দেখছেন, এই মানুষকে আমি অসম্ভব রকমের ভালোবাসি, আর সেই মানুষটাও আমাকে অসম্ভব রকমের ভালোবাসে। এই মানুষটা আমাকে পাওয়ার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করেছে, কত ঝড় ঝাপটা, কত দুঃখ কষ্ট সব সহ্য করেছে শুধু আমাকে পাওয়ার জন্য। আমি তেমন কোনো কষ্ট করি নাই, কিন্তু সে আমাকে পাওয়ার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করেছে। জানেন, পৃথিবীতে মায়ের পরে যদি কেউ কখনো নিঃস্বার্থভাবে ভালোবাসে তাহলে এই মানুষটা। এই মানুষটা আমাকে যে কতটা ভালোবাসে হয়তো আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। আমিও কিন্তু এই মানুষটাকে অসম্ভব রকমের ভালোবাসি। এত এত বিচ্ছেদের ভিড়েও সে কিন্তু আমাকে খুব শক্ত করে ধরে রেখেছে, আগলে রেখেছে তার ভালোবাসা দিয়ে। জানেন, আমাদের ভালোবাসা একটু কমেনি। 8 বছর আগে যেমন ভালোবাসা ছিল, ঠিক 8 বছর পরেও ঠিক তেমনটাই রয়ে গেছে। এখন আমাকে অনেকে বলতে পারে আপনার বয়স কতটুক, 8 বছর আগে থেকে তার সাথে পরিচয়। আসলে আমাদের প্রথম কথা হয়েছিল 2017 সালে, আর এখন 2024, কিন্তু আমাদের বিয়ে হয়েছে 2020 সালে। এই সব মিলিয়ে 8 বছর। আর এই কথাটা বলার কারণ আপনাদের বোঝানোর সুবিধার্থে। আর একটা মজার বিষয় কি জানেন, এই 8 বছরে তার সাথে আমি একটা দিনও কথা না বলে থাকতে পারি নাই। যতই রাগ হোক যাই হোক, তার সাথে আমার কথা বলতেই হবে। আর যদি তার সাথে আমি কথা না বলি, আমার পুরা পৃথিবীটা যেন উলট পালট হয়ে যায়। আর ওর সাথে কথা বললে যেন পৃথিবীর সব সুখ আমার হয়ে যায়। আর এইভাবে আমাদের প্রতিটা বছর, প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত খুবই সুন্দরভাবে কেটে যাচ্ছে। আমার বরটা কিন্তু খুবই চুপচাপ, খুবই শান্ত স্বভাবের মানুষ। সে খুবই কম কথা বলে, আর উল্টা দিকে আমি এত বেশি কথা বলি। তবে আমার বর কিন্তু আমার সাথে অনেক কথা বলে, কিন্তু মানুষের সাথে একদমই কথা বলে না। আরও মানে খুবই নিরিবিলি, নির্ভেজাল একজন মানুষ। মাঝে মাঝে আমি তাকে প্রশ্ন করে বসি, আচ্ছা তুমি এত চুপচাপ থাকো কিভাবে, এত কম কথা বলো কিভাবে, আমি তো পারি না। সে আমাকে হেসে উত্তর দেয় কি জানেন, তুমি কি আমার মতন হতে চাও, তাহলে চুপচাপ হয়ে যাও। এটা কোনো কথা হলো? না না ভাই, আমি ওর মতন হতে চাই না, আমি আমার মতনই থাকতে চাই। আমি যদি কম কথা বলি আমি হার্ট অ্যাটাক করে মরেই যাব। যাই হোক, এতক্ষণ রোমান্টিক কথা বললাম, এখন মূল পর্বে আসি। আমার বর আমাকে ট্রিট দিবার জন্য একটু বাইরে ঘুরতে নিয়ে গেছিল, কিন্তু আমরা যেখানে যাওয়ার কথা ছিল সেখানে সেই রেস্টুরেন্টটা কোনোভাবে বন্ধ হয়ে গেছে যে কোনো একটা ঝামেলার কারণে। এজন্য অন্য কোথাও গিয়েছিলাম। আর এই সেই রেস্টুরেন্ট, যেহেতু পাহাড়ি রেস্টুরেন্ট, এখানে সবসময় সব কিছু পাওয়া যায় না। তো বিকাল টাইমে গেছিলাম, তাই ভাবলাম যে একটু ফুচকা, লাচ্ছি এগুলাই খেয়ে যাই। এই তো আমার বর, আমি খেয়ে নিচ্ছি, আর আমার ছেলে তো খুবই জ্বালাতন করতেছে, কি বলবো আর। আমার বর কিন্তু আমাকে অনেক আগেই গিফট দিয়েছে, সেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। অনেক কিছুই দেয়, সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করা যায় না। তো এদিকে ফুচকা খাওয়া শেষ, তারপর আমাদের লাচ্ছি চলে আসলো, আর এদিকে আমি একটু ঢং ঢং করে খেয়ে নিচ্ছি। যাই হোক, অনেক বক বক করলাম। আমাদের ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।